Hello বন্ধুরা, Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে একটু মোচার চপ করে নেব। সেই জন্য অল্প একটু মোচা আমি ভাপিয়ে নিয়েছি, দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, অল্প কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এখানে আদা রসুন বাটা আছে। চলুন আগে পুরটা রেডি করে নিই। চলুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ায় তেলও দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা রসুন আর অল্প একটু হলুদ দিয়ে এটাকে একটুখানি আগে দিয়ে নিই। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা নিরামিষও করতে পারেন, সেখানে রসুন দেবেন না, শুধু আদা বাটা দিয়ে মশলাটা কষিয়ে নেবেন। চলুন আদাটা ভালো করে কষিয়ে নিই। দেখুন মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা মোচাগুলো দিয়ে দেবো। আলুগুলো যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ভালো করে পুরটাকে রেডি করে নেব। দেখুন পুরটা অনেকটাই রেডি হয়ে এসছে।
এর মধ্যে আমি একটু ভাজা মশলা অ্যাড করব অল্প করে। কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো আর একটু গরম মশলা অ্যাড করে দেবো। দিয়ে আরও খানিকক্ষণ নেড়ে নেবো, একটু শুকনো করে নেবো। হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নেব। এদিকে আমার মোচার চপ বানানোর জন্য পুরটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটু ব্যাটার করে নেব। আমি দু চামচে ময়দা আর দু চামচে কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে এটাকে আমি অল্প অল্প জল দিয়ে একটু পাতলা ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে সামান্য একটু নুন অ্যাড করব, সামান্য পরিমাণ দিয়ে আমি এটাকে একটু পাতলা ব্যাটার করে নেব। দেখুন এদিকে আমি এটা গুলে নিয়েছি, ঠিক এইরকম ঘনত্বের ব্যাটারটা হবে, একটু পাতলার ওপর। আর এদিকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি চপগুলোর শেপ দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে দুটো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটু দোকানের মতোই করব, এইভাবে একটু পাতলা পাতলা করে, খেতে ভালো লাগবে। এইভাবে পাতলা পাতলা করে আমি আরেকটা নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে একটু হাতে করে চিপে দিয়ে এইরকম পাতলাভাবে আমি চপগুলোকে শেপ দিয়ে নেব।
চলুন করে নিয়ে ফিরে আসছি।
দেখুন, মোচার চপগুলো করব বলে সব রেডি করে নিয়েছি। এইবার আমি চপগুলো বানাবো। এবার একটা করে তৈরি করে রাখা চপগুলো নেব, নিয়ে এখানে আমি এই ব্যাটারটায় দেব। ব্যাটারটায় দিয়ে আমি এখানে এই ব্রেড ক্রামটায় দিয়ে দেবো। দিয়ে ভালো করে বিস্কুটের গুঁড়োটা মাখিয়ে নেব। একটু চেপে চেপে লাগাতে হবে এইভাবে। আপনারাও বাড়িতে করতে পারবেন, খুব সহজ, করার কিছু নেই। এইভাবে আমি প্রতিটা চপই বানিয়ে নেব। দেখুন, আমার একটা তৈরি হয়ে গেল। আরেকটাও করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবার আমি একটা নিয়ে নেব, নিয়ে আমি এই কর্নফ্লাওয়ার আর ময়দায় যেটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে তা আবার আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে ব্রেড ক্রামটা ওপর দিয়ে চারপাশ দিয়ে লাগিয়ে নেব। দিয়ে একটু হাতে করে করে চেপে চেপে দেব, চেপে চেপে দেব। দেখুন, এটাও আমার রেডি হয়ে গেল। এইভাবে আমি প্রতিটা করে নেব।
গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। তেলটা বেশি গরম করব না, মিডিয়াম টু লো ফ্লেমে গ্যাসের ফ্লেমটা রেখেছি। এবার আমার তেলটা গরম মোটামুটি হয়ে গেছে। এবার এই যে তৈরি করে রেখেছিলাম এগুলো এবার ভেজে নেব একটা একটা করে।
এইভাবে মুচমুচে করে বানিয়ে ফেলবেন মোচার চপ। বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স একদম জমে যাবে। দেখুন একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব কটা মোচার চপকে ভেজে নেব। এইভাবে আপনারা বানিয়ে ফেলবেন।
যদি আমার রান্নাটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন রান্নার রেসিপি নিয়ে ফিরে আসছি আপনাদের কাছে। আজ তাহলে এলাম, টাটা।